আজকে সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বারান্দায় গেলাম ওয়েদার দেখতে, অনেক বেশি সানি আজকে। তারপর চলে গেলাম কিচেনে। আমি তো আগে ব্রেকফাস্ট করতাম না, বাট এখন ঘুম থেকে উঠেই সবার আগে চলে যাই কিচেনে। আজকে আমি অনেক লেট করে ঘুম থেকে উঠেছি, তো এখানে ঘুম থেকে উঠেই নর্মাল রুটি ডিম খেতে ইচ্ছা করছিল না। তারপর এখানে পাউরুটি ছিল, ওইটা দিয়ে ডিম, দুধ আর একটু চিনি দিয়ে আমার জন্য একটা টোস্ট বানিয়ে নিয়েছি। তারপরে বারান্দায় বসে বসে মজা মজা করে নাস্তা করলাম। তারপর নাস্তা করে রুমে যেয়ে দেখি ভাবি অলরেডি আমার বিছানা গুছিয়ে দিয়েছে। তারপরে এখানে আমার আয়রা বেবি স্কুল থেকে এসে দ্বিতীয়বারের মতো এখানে লেফট ওভার ফ্রাইড রাইস দিয়ে নাস্তা করছে। এটা হচ্ছে আয়রা বেবির ব্রেকফাস্ট নাম্বার 2। তারপরে এখানে আব্বুর একটা মিটিং ছিল, মিটিং থেকে আব্বুকে যা যা দেওয়া হয়েছে ওইটা আব্বু বাসায় পাঠিয়েছে। আর ওইটা দেওয়ার সাথে সাথে আমরা সবাই মিলে দেখেছি যে কি পাঠিয়েছে। তারপর এখানে একটা লাঞ্চ দেওয়া হয়েছিল, ওই লাঞ্চ আয়রা বেবি এখানে করছে। বাইরে থেকে কিছু পাঠালে ওইটা সবসময় আয়রা বেবি খায়। তারপরে এখানে আমরা সবাই মিলে একসাথে অনেকক্ষণ গল্প করলাম। আজকে আমাদের বাসার টপিকই ছিল এটা যে আব্বুকে মিটিং থেকে কি কি দেওয়া হয়েছে। তো এখানে একটা খামও ছিল, খামের ভিতরে টাকাও ছিল। তো সারাদিন আমরা এটা নিয়ে ডিসকাস করেছি বাসায়। তারপরে এগুলা হচ্ছে আমাদের আজকের লাঞ্চ। আজকের লাঞ্চে ছিল ভাত, মুরগির মাংস, একটা মাছ ছিল, করলা ভাজি ছিল, ঢ্যাঁড়স ভাজি ছিল, একটা শাক ছিল, ডাল ছিল। তারপর এখানে আম্মু আব্বুর অফিসে খাবার দিল। তারপর এখানে এত কিছু রান্না হওয়ার পরেও এখানে আমি আমার জন্য মাছ ভাজছিলাম, কারণ এখানে আম্মু আমার জন্য একটা মাছ উঠিয়ে রেখেছিল, আমি এই মাছের তরকারিটা খাই না। তারপরে মাছ ভাজা, বোম্বাই মরিচ দিয়ে সবাই মিলে মজা মজা করে লাঞ্চ করলাম। তারপর দেখি এখানে আম্মু কিচেনে অনেক বড় কড়াইয়ে কচু বয়েল হতে দিয়েছে। আমি কচু খাই না, কচুর লতিও খাই না, কচু শাকও খাই না। তারপর এখানে লাঞ্চ শেষ করতে না করতেই অনেক জোরে বৃষ্টি ছেড়ে দিয়েছিল। আমি আর আয়রা চলে গিয়েছিলাম ভিজতে, বাট যাওয়ার সাথে সাথে 5 মিনিটের মধ্যে বৃষ্টি শেষ হয়ে গিয়েছে। তারপরে নিচে এসে দেখলাম আবার বৃষ্টি পড়ছে, তো আমি আর আয়রা চলে গেলাম সেকেন্ড টাইমের মতো বৃষ্টিতে ভেজার জন্য। তারপরেও গিয়ে দেখি 5 মিনিটের ভিতরে বৃষ্টি শেষ হয়ে গিয়েছে। তারপরে এখানে ছাদে বসে আম্মুর রোদে দেওয়া ম্যাঙ্গোবার খেয়ে চলে আসলাম নিচে। নিচে এসে শাওয়ার নিলাম। আজকে বৃষ্টিতে ভেজার অনেক ইচ্ছা ছিল, বাট বৃষ্টি আমাদের দুইবারই ধোকা দিয়েছে। তারপরে এখানে সন্ধ্যার দিকে আব্বু পাঠিয়েছিল পুরি আর সিঙ্গারা, একদম গরম গরম ছিল, মজা মজা করে পুরি খেলাম। পুরি খাওয়ার পরে যে আমি এক ঘুম দিয়েছি, সেই ঘুম থেকে উঠেছি রাত 9টার দিকে। তারপরে ঘুম থেকে উঠে রুম থেকে বের হয়ে দেখি ড্রয়িং রুমের এই অবস্থা। কাদের বাসায় এরকম বৃষ্টি আসলে রুমের মধ্যেই জামা কাপড় রোদে দেওয়া হয়, অবশ্যই কমেন্ট করে জানাবে। তারপর এটা হচ্ছে একেবারে রাত্রে। আজকে হচ্ছে আয়রা বেবিকে আম্মু জোর করে ওর ছোট চুলে দুইটা বেনি করে দিয়েছে। তারপরে আয়রা বেবিকে গুড নাইট বলে চলে আসলাম রুমে। স্কিন কেয়ার করতে করতে কিছুক্ষণ ভিডিও দেখবো, তারপর ঘুমিয়ে পড়েছিলাম। তারপর এটা হচ্ছে এর পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে দেখি অনেক বৃষ্টি। আমি একবার সকাল 7টায় দেখেছিলাম বৃষ্টি, আবার দুপুরবেলা ঘুম থেকে উঠেও দেখি বৃষ্টি। তারপরে এখানে আমি নামাজ পড়ে রুম থেকে বের হয়ে দেখি এখানে আয়রা বেবিও নামাজ পড়ছে।
আমি এক রুমে আর আমার বোন এক রুমে নামাজ পড়তে দেখে আয়রা বেবি এখানে এসে আম্মুর রুমেও নামাজ পড়ছিল। আমরা যাই করি না কেন, ওইটা দেখে দেখে আয়রা বেবিও সেটাই করার ট্রাই করে। তারপর এখানে আমি আর আয়রা বসে বসে বৃষ্টি দেখছিলাম। তারপরে এখানে ভাবি জামের জুস বানিয়েছিল। এই জামের জুসটা আমার অনেক পছন্দ। আমি ঢাকা গেলে এই জামের জুসটা খাই। ভাবি ওইটার মতোই বানাতে ট্রাই করেছে, অনেকটা সিমিলার হয়েছে। তো এখানে মজা মজা করে বৃষ্টি দেখতে দেখতে জামের জুস খেলাম। আজকে সারাদিনেও একবারের জন্য বৃষ্টি থামেনি। তারপর এখানে আমাদের লাঞ্চে আব্বুর অফিস থেকে ভুনা খিচুড়ি পাঠানো হয়েছিল। এরকম বৃষ্টির দিনে প্রায় সবার বাসায় এরকম ভুনা খিচুড়ি রান্না করা হয়। তো এটা হচ্ছে লাঞ্চের সময় সবাই ভুনা খিচুড়ি আর গরুর মাংস খেয়েছে, বাট আমি খেয়েছিলাম এই ভাত আর লেফট ওভার চিকেন, যেটা হচ্ছে আমার আম্মু রান্না করেছিল গতকালকে। এই ভুনা খিচুড়িটা আমি খাইনি, কারণ আমি আমার আম্মুর হাতের রান্না ছাড়া কারো হাতের রান্নাই খাই না। তারপরে এখানে আমাদের টেইলর আন্টি এসেছে, যার কাছে আমরা সবসময় জামা কাপড় বানাই। তো এই ঈদে আমরা সবাই একরকম সিমিলার ড্রেস পরবো, ওইটারই মাপ নিতে এসেছিল আন্টি। তারপরে খাওয়া দাওয়া শেষ করে চলে গিয়েছিলাম ছাদে বৃষ্টিতে ভেজার জন্য আমি আর আয়রা, কারণ আজকে সারাদিনই বৃষ্টি হয়েছে, এক ফোঁটাও বৃষ্টি কমেনি। কালকে দুইবার ছাদে যেয়েও বৃষ্টিতে ভিজতে পারিনি, তো এর জন্য আজকে আমি অনেকক্ষণ বৃষ্টিতে ভিজেছি। তারপরে প্রায় 2 ঘন্টার মতো বৃষ্টিতে ভেজার পরে চলে আসছিলাম নিচে। এখানে আয়রাকে আয়রার আম্মু বকা দিয়েছে বৃষ্টিতে ভেজার জন্য। তো তারপরে এখানে আমরা দুজন মিলে আসর আর মাগরিবের নামাজ পড়লাম। তারপর এখানে সন্ধ্যার দিকে আব্বু আম আর লিচু পাঠিয়েছিল। আমরা মোটামুটি শিওর ছিলাম, যেহেতু কালকে পাঠায়নি, তো আজকে আব্বু লিচু পাঠাবে। তারপরে এখানে সবাই মিলে আম আর লিচু খেলাম। যতই বলি লিচু খাওয়ার ভিডিও করব, বাট খাওয়ার সময় আর মনে থাকে না। তো যাই হোক, এটা হচ্ছে একেবারে রাতে ডিনারে খেয়েছিলাম আমার ফেভারিট ডিম ভাজা আর শুকনা মরিচ। So yeah, that was it for today.